নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজকে ফুলকপি দিয়ে দারুণ মজাদার একটি মুখরোচক রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি দেখে আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের মুখরোচক রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটি বড় সাইজের ফুলকপিকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর 3 থেকে 4টি আলুকেও এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াইয়ে আগের থেকেই জল গরম করে নিয়েছি। এবারে যে আলু আর ফুলকপি কেটে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি জলে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন ফুলকপি আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। এবারে ফুলকপি আর আলুটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে একটি ভাজা মশলা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা মহুরি, গোটা জিরা, গোটা ধনিয়া, গোটা লঙ্কা আর 2 টুকরো তেজপাতা। সবগুলো এবারে একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলোকে শুকনা খোলায় ভেজে ভাজা মশলা তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে মশলাগুলোকে ভেজে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। মশলাগুলো ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে পরে গুঁড়ো করে নিব। গ্যাসটা ধরিয়ে আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা, একটি শুকনা লঙ্কা, গ্রেট করে রাখা আদা, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা রসুন কুচি। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে ভেজে নিব। এবারে যে আলু আর ফুলকপিটাকে সিদ্ধ করে রেখেছি, আলু আর ফুলকপিটাকে এবারে হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি। সবগুলো একটু ভালো করে চটকে নিয়েছি। সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপিগুলো যে চটকে রেখেছিলাম সেগুলো। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটি পুর তৈরি করে নিব। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এক এক করে মশলা দিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ সময় ধরে এইভাবে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়েছি। দেখুন, এবারে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম এই ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা চপের মধ্যে মুখে পড়লে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। ভাজা মশলা দিয়ে পুরটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। বেশ কিছুটা ধনিয়া পাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিয়ে পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চপের জন্য পুরটা একদম তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। পুরটা নামিয়ে নিয়েছি। এবারে পুরটাকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। এবারে একটি পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বেসন। এই বেসন দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিব। খুব বেশি জল একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর ফেটিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটাকে ফেটাতে হবে। আর দেখুন, ব্যাটারের ঘনত্বটা এরকম হতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেল। পুরটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে একটু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবারে এর থেকে কিছুটা পুর নিয়ে নিচ্ছি হাতে। হাতে নিয়ে এরকম একটি গোল শেপ তৈরি করে নিয়েছি। এবারে দুই হাতের তালুর সাহায্যে একটু চেপটা করে নিব। দেখুন, একটি চপের শেপ তৈরি করে নিয়েছি। এইভাবেই সবগুলো চপকে তৈরি করে নিব। এক এক করে সবগুলো চপের শেপ তৈরি করে নিয়েছি। এবারে তেল গরম করে ভেজে নিব। দেখুন, গ্যাস ধরিয়ে আগের থেকেই তেল গরম করে নিয়েছি। এবারে যে বেসনে ব্যাটার তৈরি করে রেখেছি, ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একটি চপ নিয়ে নিয়েছি। এবারে ব্যাটারের মধ্যে কোট করে নিব। ব্যাটার দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তেলে।
একসঙ্গে দুইটি চপ দিয়ে দিয়েছি। চপটা ভাজার সময় গ্যাসের আঁচটা হালকা রাখতে হবে, মিডিয়াম করে রেখেছি। এবারে চপগুলোকে ভেজে নিচ্ছি। চপগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দুইটি চপ ভেজে নামিয়ে নিয়েছি। এবারে বাকি চপগুলো দিয়ে দিচ্ছি তেলে। চারটি চপ একসঙ্গে দিয়ে দিয়েছি, এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই চপগুলো ভাজা হয়ে গেল, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চপ উঠিয়ে নিয়েছি। এইভাবেই সবগুলো চপকে ভেজে নিব। বন্ধুরা, এই চপের রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপি দিয়ে খুবই সহজভাবে চপগুলো তৈরি করেছি। আপনারাও এইভাবে ঘরে চপ তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর চ্যানেলটিকে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যেন প্রত্যেকেই এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারে। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।